আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো স্বামী স্ত্রীর পরকীয়া ধ্বংস করে স্বামী স্ত্রী একত্রিত হওয়ার। অনেক সময় দেখা যায় স্ত্রীর সাথে স্বামী রাগ করে আর কথা বলে না, কল রিসিভ করে না, চলে যায় কোথাও। আবার অনেক সময় স্বামীর সাথে রাগ করে রাগের বশবর্তী হয়ে চলে যায়, কথা বলে না। এই ধরনের অনেক ক্লায়েন্ট আমাদের কাছে আসে, অনেক রুগী আসে। এই জন্য আজকে আমি শক্তিশালী একটা নকশা আপনাদের মাঝে শেয়ার করব। তবে এই নকশাটি শুধুমাত্র আমার অনুমতি নিয়েই করতে হবে। আমি এটার নিয়ম বলবো না, আমি শুধু নকশাটি দিব, ব্যবহার করার বিষয়টি বলে দিব, অর্থাৎ কিভাবে লিখতে হবে। কারণ এটি খুবই শক্তিশালী একটি জিনিস, যার কারণে আমি পুরোপুরি এখানে বলবো না। যার প্রয়োজন হবে একান্ত সেই এটা ব্যবহার করবেন। তো স্ক্রিনের মধ্যে দেখেন নকশাটি। এই নকশাটিকে মেশক জাফরান কালি দিয়ে ভুজপত্রের মধ্যে লিখতে হবে। ভুজপত্রের মধ্যে লিখে এই নকশাটিকে 8টা খণ্ড বানাতে হবে। 7 খণ্ড 7 দিনে জ্বালাবে, 8 খণ্ড একটা শরীরে ব্যবহার করবে। তাবিজের অপর ফিটে নাম লিখে দিতে হবে, যে যাকে বশীকরণ করবে তার নাম আগে হবে। স্বামী যদি স্ত্রীকে বশীকরণ করে আগে স্বামীর নাম থাকবে, স্ত্রী যদি স্বামীকে বশীকরণ করে স্ত্রীর নাম আগে থাকবে, বাকি নাম পরে থাকবে। তো এই তাবিজের আরও একটা সিক্রেট বিষয় আছে, এই জিনিসটা আমি আমার মধ্যে সীমাবদ্ধ রেখেছি, কারণ না হলে এটা অনেক মানুষ অহেতুক এটা ব্যবহার করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেই নিয়ম বলেছি এই নিয়মে ব্যবহার করবেন। অবশ্যই ব্যবহার করার আগে আমাকে WhatsApp এ নক দিবেন, আমি ছোট্ট একটা সিক্রেট রয়েছে, শুধু এই জিনিসটা আপনাদেরকে বলে দিব। এরপরে আপনি সব কিছু করতে পারবেন, ইজাজত হয়ে যাবে, আপনি এটা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।